শিক্ষক যে অবহেলিত থাকে, সোনার বাংলা থাকবে না। রেখে দেন, ভুলে যাবেন না। আপনারাও যারা ওই ঠান্ডা ঘরে বসে আছেন, আপনারা যারা ঠান্ডা গাড়িতে চড়েন, আপনারা যারা আবার ঠান্ডা ঘরে ঘুমান, ওইটুকু তৈরি করার জন্য এই আমার মতো আমাদের মতো শিক্ষকরা ভুলে গেছেন সেই দিনের কথা। আর আসলে আমরা ভুখা নিরান্ন, আমরা আমাদের ভিতরে ক্ষুধার হাহাকার, ক্ষুধার জ্বালা যে কত জ্বালা, এই জ্বালা যে না খেয়ে থাকে তারাই জানে পরিবার পরিজন নিয়ে না থাকার কি জ্বালা। এই জ্বালা এখন আমাদের দেয়ালে পিঠ ঠেকা। আমরা এখন দাবি তুলেছি, ন্যায্য দাবি, ন্যায্য পাওনা, এমপিও চাই না, দিবেন আমাদের ভাত, দিবেন আমাদের ক্ষুধা নিবারণের ভাত। আমার পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকবার যে অধিকারটুকু, ওইটুকু আপনাদের কাছে চাই। কর্তা ব্যক্তিদের নীরবতা আমাদেরকে ভাবায়, কর্তা ব্যক্তিদের নীরবতা আমাদেরকে কাঁদায়। আর কাঁদাবেন না, আর ভাবাবেন না। আমাদের যেইটুকু পাওনা, ওই পাওনাটুকু শোধ করার চেষ্টা করেন। আমাদের পাওনা, আমাদের দাবি, এটা আকাশচুম্বী না, গগনচুম্বী না। এমন চাই নাই যে প্লেটে ভাত আছে এখন পোলাও খাওয়ার ব্যবস্থা করে দেন। পোলাও চাই নাই, মাছ মাংস চাই নাই, চেয়েছি শুধু ক্ষুধা নিবারণের দ্রব্যটুকু, ভাতটুকু, সাথে একটু যদি কি বলি যে ডাল ভাত, খুব বেশি খুব বেশি চাওয়া। আরেকটা কথা আমি দেশবাসীকে জানতে চাই আপনাদের মাধ্যমে, অনেকে জানেন যে আমাদের দাবি, পাবলিক বলেছে আমাদের এই দাবি নাকি অযৌক্তিক। এমন ভাবে বলেছে যে তোরা যখন জানতেই নন এমপিও কেন চাকরিতে আসছিস? তার উদ্দেশ্যে বলছি, আমাদের চাকরি, আমাদের এই যে নিয়ম, আমাদের প্রতিষ্ঠান সবকিছু বেসরকারি নীতিমালা অনুযায়ী করা। আমি টিচার, আমার নিয়োগ হয়েছে বেসরকারি নীতিমালায় যে শর্ত ছিল শর্ত পূরণ করে টিচারদের নিয়োগ হয়েছে। আমার প্রতিষ্ঠান কেমনে হয়েছে ভুই ভুই আসে নাই। বেসরকারি নীতিমালায় যে নীতিসমূহ ছিল, যে শর্তসমূহ ছিল, তা পূরণ করে আমাদের প্রতিষ্ঠান তৈরি হয়েছে। তারপর আপনাদের কেন ন্যায্য দাবি, ন্যায্য পাওনা দেওয়ার ক্ষেত্রে এত তাল বাহানা? তাল বাহানা ছাড়েন, তামাশা ছাড়েন। যেটুকু প্রাপ্য শিক্ষকের, ওই প্রাপ্যটুকু শিক্ষককে দেন। ভুলে যাবেন না। আপনারাও যারা ওই ঠান্ডা ঘরে বসে আছেন, আপনারা যারা ঠান্ডা গাড়িতে চড়েন, আপনারা যারা আবার ঠান্ডা ঘরে ঘুমান, ওইটুকু তৈরি করার জন্য এই আমার মতো আমাদের মতো শিক্ষকরা ভুলে গেছেন সেই দিনের কথা। আরেকটা কথা না বললে নয়, আপনারা কি বলেন জানি না, আসলে আমাদের যে কর্তা ব্যক্তিরা আছেন তারা উপর পর্যায়ের মানুষ, তাদের সন্তানরা কিন্তু আমাদের মতো হিসেবে পড়ে না, তারা পাঠায় দেয় বিদেশে, বিদেশে পড়ে। ওই টাকা কোথায় পান? ওই টাকা আমাদেরই দেওয়া। সুতরাং আসেন, আমাদের কণ্ঠের সাথে কণ্ঠ মিলান, শিক্ষক বাঁচান, আপনার দেশ বাঁচান, আপনার শিক্ষা বাঁচান। এই সোনার বাংলাদেশ এক নদী রক্তের বিনিময়ে এই সোনার বাংলাদেশ, সেই সোনার বাংলাদেশের শিক্ষক যে অবহেলিত থাকে, সোনার বাংলা থাকবে না।
এইটা ওই সোনা বাদ দিয়ে অন্য বাংলা হয়ে যাবে। সুতরাং এই শিক্ষক সমাজকে বাঁচান, বাঁচান আপনার শিক্ষা, বাঁচান দেশ। আসেন, এখনো সময় আছে, আমাদের ন্যায্য দাবি, ন্যায্য পাওনা দিয়ে দেন। আমরা এতেই সন্তুষ্ট। আমরা আমরা কিন্তু জানি যে আমরা আমাদের প্রতিষ্ঠান ছেড়ে এসেছি, পরিবার ছেড়ে এসেছি, পরিবার তাকায় আছে আমার দিকে, প্রতিষ্ঠানও হয়তো ক্ষতিগ্রস্ত হচ্ছে, হচ্ছে না সেটা বলবো না, হচ্ছে। সুতরাং যেখানে পেট চলে না সেখানে কোনো নীতি থাকে না, সেখানে কিছু থাকে না। পেট বাঁচবে, সবকিছু বাঁচবে।